প্রচন্ড দাপ প্রবাহে পড়ছে পুরো বাংলাদেশ বাংলাদেশে প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে প্রচণ্ড গরমের কারণে মানুষের মধ্যে একটা নাভিশ্বাস পরিস্থিতি হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকে খুব অসুস্থিতে আছেন অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন আল্লাহ তালা তাদের সবাইকে সুস্থ রাখুন এবং আল্লাহ তালার কাছে আমরা কামনা করছি আল্লাহ তালা এই তাপ যেন কমিয়ে দেন তাপমাত্রা বেড়ে যাওয়া তাপমাত্রা কমে যাওয়া এগুলো সবই ন্যাচারাল ফেনোমেনা এটা পৃথিবীর স্বাভাবিক একটা নিয়ম এবং এগুলোর অনেকাংশেই আমরাও দায়ী কারণ আল্লাহ তালা বলেছেন লোহারুল নাস জলের স্থলে যত বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই কখনো শীত আসে কখনো গরম আসে আল্লাহ তালা শীত গ্রীষ্ম উভয়টার কথাই বলেছেন আল্লাহ বলে সীতা ই ও সৈফ সীতা মানে হচ্ছে শীতকাল আর সৈফ মানে হচ্ছে সামার অর্থাৎ গরম ঠান্ডা দুটোর কথাই কোরআনে আছে দুটোই এই পৃথিবীতে থাকে এটা একটা প্রাকৃতিক ব্যাপার কিন্তু মাঝে মাঝে আমাদের কারণেই এই পৃথিবী অনেক বেশি ঠান্ডা হয়ে ওঠে আবার অনেক বেশি গরম উত্তপ্ত হয়ে ওঠে আমরা যদি দেখি যে আমরা যে পরিমাণে গাছ কাটি আমরা যে পরিমাণে পাহাড় কাটি আমরা যে পরিমাণে নদী সাগরগুলোতে ডাম্পিং করি এগুলোর কারণে এই যে একটা ন্যাচারাল ইকো ব্যালেন্স এটা নষ্ট হয়ে যাচ্ছে এবং পরিবেশ বিজ্ঞানীরা বলছে যে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা এতটাই বাড়ছে যে আমাদের পৃথিবীর দুই প্রান্তে যে মেরু অঞ্চল আছে ওই আইসগুলো আইসবার্গগুলো গলে গলে পৃথিবীর অনেক দেশ দেখা যাবে যে একটা সময় পানির নিচে চলে যাবে এবং গরমের সময় হুট করে প্রচণ্ড গরম পড়বে এবং শীতকালে স্বাভাবিক নিয়মের বাইরে যে প্রচণ্ড শীত পড়বে এটা কিন্তু আমাদের হাতের কামাই তো আমরা যেন প্রকৃতির সাথে কোনো বাধাবাদিতে লিপ্ত না হই আমরা যেন প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেয় আমরা যেন বেশি বেশি গাছ লাগাই গাছ না কাটি আমরা যেন বনাঞ্চলকে নির্মূল না করি আমরা যেন প্রকৃতির যে স্বাভাবিক ফ্লো এটা যেন ঠিক রাখি আমাদের নদী নালা জলাশয় সাগর মহাসাগরগুলো এগুলোর সাথে যেন এহসান সাথে আমরা আচরণ করি তাহলেই প্রকৃতি আল্লাহ দেয় পৃথিবী এই বসুন্ধরা সুন্দর থাকবে এবং বাসযোগ্য থাকবে তো আমরা যদি রাসুল সাহে ইসলামের গাইডেন্সের দিকে তাকাই তাহলে দেখব যে মদিনা তো মাঝে মাঝে বৃষ্টি যদি কম হতো রসুল ইসলাম বৃষ্টির জন্য দোয়া করতেন স্বস্তির জন্য দোয়া করতেন রসুল ইসলাম জুমার খোদ্ দিচ্ছিলেন এক সাহাবি এসে বলেন ইয়া আল্লাহ বৃষ্টি নেই মাটি ফেটে চৌচির আমাদের জীবজন্তুগুলো মরে যাওয়ার অবস্থা আমরা কী করব রসুল ইসলাম খোদবার জুমার খোদ্বার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে দু হাত উঁচু করে দোয়া করা শুরু করে দিলেন আল্লাহম আগিসনা আল্লম আগিসনা আল্লাহম আগিসনা অর্থাৎ হে আল্লাহ আপনি বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করুন হেয়াল্লাহ আপনি বাড়ি ধারা দিয়ে আমাদেরকে সাহায্য করুন হে আল্লাহ আকাশ থেকে আপনি বর্ষণ করে আমাদেরকে সাহায্য করুন বৃষ্টি না হলে অনাবৃষ্টির সময় রাসুল ইসলাম আরও একটি দোয়া পড়তেন তিনি পড়তেন আল্লাহমা আসকিনা গান মুগান মারি আন মুরি আন না ফি আন আজিল আন গা আজিল অর্থাৎ হে আল্লাহ আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি নাজিল করুন আপনি এই বৃষ্টির মাধ্যমে আমাদের এই জমিনকে ফার্টাইল করুন উর্বর করুন যাতে করে বৃষ্টি দিয়ে তৃণলতা গাছপালা জন্মায় আমাদের গবাদি পশুগুলোর উপকার হয় আমাদের উপকার হয় এবং না ফি আন বর এমন বৃষ্টি যেটা আমাদের কল্যাণে আসে অকল্যাণ না হয় ক্ষতি না হয় কোনো ধরনের হার্ম যাতে আমাদের না হয় আল্লাহ দিলে না করে এখনই আপনি ধারা বর্ষণ করুন এখনই বৃষ্টি নাসির করুন এভাবে চমৎকার দোয়া কিন্তু রসুলাম করেছেন এবং যখন বৃষ্টি নামতো আমরা দেখলে তিনি পড়তেন হে এই বৃষ্টিটা আমাদের জন্য কল্যাণ করুন কারণ কোন বৃষ্টি দিয়েও কিন্তু আল্লাহ তালা মানুষকে ধ্বংস করেছেন নোহালাইসলামের সময় শাস্তিটা ছিল কিন্তু বৃষ্টি প্রচন্ড রেইনফলের মাধ্যমে ফ্ল্যাট হয়েছে শাস্তি ছিল এটা আকাশে বিদ্যুৎ চমকালে রাসুলাইসাম অস্থির হয়ে পড়তেন ঘর থেকে বেরোতেন আবার ঢুকতেন আমার জান আসারাদিল্লাহ তালানা জিজ্ঞেস করতেন রাসুল্লাহ আপনি তো বিচলিত কেন রাসুজাইসলাম বলতেন যে আমি জানি না আকাশের এই মেঘমালাকে আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি আনবে নাকি প্রচন্ড ঠান্ডার বজ্রপাত শিলাবৃষ্টি এবং অতিবৃষ্টি দিয়ে ফ্লাড হয়ে মদিনাটা শেষ হয়ে যাবে আমাদের পাপের কারণে তো রাসুল সাহে ইসলাম কিন্তু এভাবে রিয়েকশান দেখাতেন তো সম্মানিত শুধু আমরা যেন বৃষ্টির জন্য দোয়া করি রাসুল সাহে আসলাম নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছেন আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে এটা একটু হারিয়ে যাওয়া শুননা আমাদের উচিত সলাতুল ইস্তেস্কা আদায় করা এবং আল্লাহর কাছে ফিরে আসা বেসিকলি এই সলাতুল ইস্তেস্কার মধ্য দিয়ে এটাই প্রমাণ করা হয় যে আল্লাহ আমরা নিরুপায় আমরা সবসময় তোমার দিকেই ফিরে আসি আমরা পাপ থেকে অন্যায় থেকে অপরাধ থেকে আমরা রিয়েলাইজেশন করে আমরা ফিরে আসছি প্রাশ্চিত করে আমরা ফিরে আসছি আমরা অনুতপ্ত হয়ে তোমার দিকে ফিরে আসছি এই ফিরে আসাটা এই আকুতিটা এই কাকুতিটা আল্লাহ তালা দেখতে বড্ড পছন্দ করেন তো যাদের শুধু হয় আমরা যেন সলাতুল ইস্তেস্কা করি এবং এই দোয়াগুলো যেন করি আল্লাহ তাআলা হিমেল শীতল ঠান্ডা বাড়ি বর্ষণ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই প্রচণ্ড তাপদাহকে আল্লাহ তালা যেন কমিয়ে দেন এবং আমরা দেখেছি যে ঢাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং বাংলাদেশের সর্বোচ্চ বেয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা যেটা বিগত প্রায় পঞ্চাশ ষাট বছরও এরকম হয়নি ষাট ষাটের দশকে এরকম তাপমাত্রা উঠেছিল সো ব্যাপারটা খুবই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে মানুষ খুব কষ্ট পাচ্ছে আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা যেন রহমের বৃষ্টি দিয়ে বাংলাদেশ